মাঝে মাঝেই থেকে থেকে আমি পালিয়ে যাই। টাকাটাও তো ইম্পর্ট্যান্ট। সিরিয়ালটা আফটার ফিউ মান্থস খুব বেশি স্যাটিসফ্যাকশন দেয় না। We all need money to get not luxuries, necessity সেগুলো আমাদের। 2.5 বছরের মেয়েকে রেখে সিরিয়াল করতে বেরিয়েছিলাম, দিনে 17-18 ঘন্টা বাইরে থাকতাম, ওকে আমি 2-2.5 ঘন্টা দেখতে পেতাম। সত্যি বলছি, রোজ রাতে কাঁদতাম।
তুমি এতদিন ধরে কাজ করছো, কিন্তু একটা সময়ের পর তোমাকে ওটিটিতে বেশি দেখা যাচ্ছে, টিভিতে একটু কম দেখা যাচ্ছে, ফিল্মসেও একটু কম দেখা যাচ্ছে, এটা কেন?
আমি ইন্ডাস্ট্রিতে আছি আজ প্রায় 23-24টা বছর, তার মধ্যে কাজ করেছি হিসেব মতো 7-8 বছর। মাঝের জায়গাটা আমি হাইবারনেশনে ছিলাম, মাঝে মাঝেই থেকে থেকে আমি পালিয়ে যাই। টিভির কথা যদি এই মুহূর্তে বলি, টিভি খুব টাইম কনজিউমিং বলবো না, অনেক বেশি কমিটমেন্ট দরকার। এবং আমরা দিনে প্রায় 14 ঘন্টা শ্যুট করি রোজ, এবং তাছাড়াও একটা যাতায়াতের জায়গা রয়েছে। আমি একটি সিরিয়াল করছিলাম একটি জনপ্রিয় চ্যানেলের সঙ্গে, সেটা করতে করতে রিয়েলাইজ করি যে মেয়েটা বড় ছোট এবং ও টুকটুক করে বড় হচ্ছে, সেই জায়গাটা দেখতে পাচ্ছি না। এবং ওইটা দেখাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হলো, একটু ওকে সময় দেওয়াটা ইম্পর্টেন্ট বলে মনে হলো, কারণ ও তো আমার ভিত, মানে এখন ওকে গড়াটাই আমার সব কিছু।
মেইন প্রায়োরিটি ওটাই,
হ্যাঁ, কিন্তু তা বলে যে সিরিয়াল করবো না, টিভি করবো না, এমনটা নয়। যদি সত্যি সেরকম কোনো কন্টেন্ট পাই, অ্যাটলিস্ট 5 মাস যে কন্টেন্টটা করতে আমার ভালো লাগবে, যেটা 5 মাস আমার মনে হবে যে হ্যাঁ, মানে আমি যে সত্যি কথা, Absolutely.
যেটা will be worth it actually.
দেখো, আমি একটা খুব ক্লিয়ার কথা, আমাকে টিভি আমার পরিচয় দিয়েছে। আমি সিনেমা করেছি হয়তো অনেকগুলো, কিন্তু টিভি যদি না থাকতো আজকে ঘরে ঘরে মানুষ আমায় চিনতো না। তাই আমি টিভির দর্শকের কাছে এবং চ্যানেলের কাছে এবং সকল প্রডিউসারের কাছে কৃতজ্ঞ। আর শিখেছিও টিভির হাত ধরে, তাই টিভিটাকে ভুলে যাব না। তবে এই মুহূর্তে একটু বিরতি নিয়েছি, ওটিটি করছি।
এই জনপ্রিয় সিরিয়াল বলতে গিয়ে বলি যে আয় তবে সহচরী একটা অন্যরকম প্রজেক্ট ছিল, সেখানে তোমার ওটাকে কামব্যাক বলা যেতে পারে টিভিতে, এবং তুমি প্রচুর ভালোবাসা পেয়েছো, কিন্তু টিআরপি রেসে ওটা হেরে যায় এবং বন্ধ হয়ে যায়। তো এটার বিষয়ে তুমি কি বলতে চাও?
দেখো, টিআরপি রেসে বন্ধ হয়ে যায়নি, কিন্তু 5 মাস সত্যি কথা বলতে গেলে অপূর্ব, মানে আমার কাজ করতে ভালো লাগতো। কিন্তু যতদিন আমার কাজ করতে ভালো লেগেছে, এটা খুবই বিদ্রুপের ভাষায় বলি, ততদিন জনগণের ভালো লাগেনি, তাই টিআরপি ওঠেনি। কিন্তু যখন টিআরপি ওঠা শুরু হলো, তখন চারদিকে বলা হতে আরম্ভ করলো এটা কি ধরনের কন্টেন্ট, কিন্তু সেই কন্টেন্টটা তারাই দেখছে এবং দেখে টিআরপি বাড়াচ্ছে। এবং আমি বলছি, আমার কাছে কোনো উত্তর ছিল না, আমি প্রডিউসার, ডিরেক্টর কারোর কাছে কোনো উত্তর পাইনি, এবং আমি সামহাও এনজয় করছিলাম না। এবং সেই সময় আমি অসুস্থ হই, I went through spine surgery, I lost my, আমি প্রায় 5 মাস আমি কথা বলতে পারতাম না।
এবং অনেক থেরাপি সব কিছুর মধ্যে দিয়ে তারপর প্রায় 5-6 মাস বাদে আমার ভয়েস ফেরত আসে। So it was a very difficult journey after I left the serial. কিন্তু তা আমি সিরিয়াল কিন্তু ছেড়েছিলাম ওই কারণে, আমার সার্জারি ছিল, স্পাইন সার্জারি ছিল, এবং then I lost my voice for 6 months. এবার কথাটা হলো যে আয়তবে সহচরী প্রথম 5 মাস কিন্তু দারুণ কন্টেন্ট ছিল, অসম্ভব ভালো সাহানাদি লিখতেন, এবং আমি সত্যি বলছি রোজ রাতে কাঁদতাম। 2.5 বছরের মেয়েকে রেখে সিরিয়াল করতে বেরিয়েছিলাম, দিনে 17-18 ঘন্টা বাইরে থাকতাম, ওকে আমি 2-2.5 ঘন্টা দেখতে পেতাম রাতে শোয়ার সময়, এবং সেই 2-2.5 ঘন্টাও কিন্তু আমার কোলে থাকতো। এবং every night I used to cry, I used to say like, why I am doing this if I am not enjoying? But I was enjoying my work, কারণ যে সিনগুলো হতো, যে আমরা ডেডিকেটেড ওয়েতে আমরা যেভাবে কাজটা করতাম সেটা খুব সুন্দর ছিল। কিন্তু 5 মাস বাদে যখন কন্টেন্ট বদলে গেল, then I realise, তখন আমার মনে হচ্ছে আমি কেন সময় নষ্ট করছি, because my daughter was my first priority. তারপরেই মনে হতে আরম্ভ করলো। টাকাটাও তো ইম্পর্টেন্ট। আমাদের অ্যাক্টারদের সমস্যা হলো স্পেশালি যারা আমরা, আমাদের সংসার চলে এই পয়সায়, তো ওইটা মানে যদি কেউ বলে যে ভাই পয়সার কথা ভাবছি না, we all are freelancer, we work, we pay, get paid. হ্যাঁ, এবার যদি কাজ না করো পয়সা তো নেই পকেটে। তো সেই সময়টা আমি অনেক টাকা রোজগার করি, মানে বাঁচবার জন্য যে টাকাটা দরকার সেটা আমি রোজগার করেছিলাম সেই সময়।
সো মানে যে কারণেই হোক ধরো ওটা থেকে তুমি যে বেরিয়ে আসলে, কিন্তু এরপর কন্টেন্ট, তুমি যে বলছো কন্টেন্টটা তোমার ফার্স্ট প্রায়োরিটি যে কোনো বিষয়, সেখানে যদি আয়তবে সহস্রের মতো আবার কোনো কন্টেন্ট পাও তুমি, তার অফার পাও, তুমি কি আবার ব্যাক টু ওয়ার্ক করবে, ব্যাক টু টিভি?
অবশ্যই তার সঙ্গে নির্ভর করছে পাশের ওই অঙ্কটা, এটা কেউ বলে না। We all think about money যখন আমরা সিরিয়াল করি, কারণ সিরিয়ালটা আফটার ফিউ মান্থস খুব বেশি স্যাটিসফ্যাকশন দেয় না। আমরা কাজ করি রোজগারের জন্য প্রত্যেকে, এবং we all need money to survive, we all need money to get not luxuries, necessity সেগুলো আমাদের। এবার সেই রকম জায়গায় যদি সত্যি আমি ঠিকঠাক টাকার অফার পাই তাহলে আমি করব।